Hello everyone, back to my channel Kabita's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। বুঝতেই পারছো কতটা ভালো আছি। ট্রেনের মধ্যে বোর হচ্ছি বসে বসে, তো বোর হচ্ছি না, সবাই মিলে বেশ গল্প করছি। ভেবেছি একটু মানে আমরা তো সেই 8:35-এর সময় আমরা ট্রেনে মানে আমাদের গাড়িটা ছেড়েছে, তো ভেবেছি খাওয়া দাওয়া করবো। মানে সকালবেলা তো আর খাওয়া দাওয়া করে মানে আসা হয়নি, গাড়ির মধ্যে আমরা খেয়েছি, তখন 11:30 মতো বাজে। তো এর আগের ব্লগে তোমাদের দেখিয়েছি আমরা সকালবেলার খাওয়া দাওয়া করলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে সবাই একটু ঘুমিয়ে নিয়েছে, আর আমরা আর ঘুমোতে পারিনি। আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম, মানে আমরা বউরা মিলে বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিয়ে তো আমরা গল্প করছিলাম। গল্প করতে করতে কখন যে টাইম হয়ে গেল আর বুঝতেই পারলাম না। তারপরে এখন 5:30 মতো বেজে গেছে, তো এখন আমরা একটু খাবো। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে এদিকে আবার আম মাখা, মানে আম মাখা বলতে আম মাখা খেয়েছিলাম আমরা, আর এখন আম কাটা হচ্ছে। বাচ্চারা বলছে আম খাবে, তো সবারই দুটো দুটো করে বাচ্চা, অনেকগুলো, প্রায় এখানে আমাদের 2 4 6 7 8 8টা বাচ্চা আছে, ঠিক আছে, 8টা ফ্যামিলি, তো 8টা না 4টে ফ্যামিলি সরি, আর 8টা বাচ্চা আছে। তো সবাইকে সামলাতে সামলাতে সবাই হিমশিম খেয়ে যাচ্ছে। তো তারপরে ওরা বললো একটু আম খাবে, ওদের একটু আম কেটে দিচ্ছিল কাকা। তো আম খেয়ে ওরা একটু বসে ওখানেই মানে কাকার সঙ্গেই ছিল, আর আমরা বসে বসে একটু গল্প করছিলাম। গল্প করতেও তার মাঝে আমাদের একটু ঝালমুড়ি খেলাম আমরা। আর ঝালমুড়ি খেয়ে তারপরে আমরা ভাত খেয়ে নেব, কিন্তু এখন আমাদের খাওয়া হয়নি দুপুরের খাওয়াটা। তো ভাবছি এখন দুপুরের খাওয়া খেলে আর কখন রাত্রে খাবো, তো সেই কারণে যাক ভাবতে ভাবতে আমরা না দুপুরে মানে খেয়েছিলাম না, একবারে আমরা রাত্রে প্রায় 9টার দিকে খেয়েছিলাম। খাওয়া দাওয়া করে তারপরে আর মানে কি ঘুমোবো দেখো, বেশিক্ষণ ঘুমোতেও পারিনি। আর এই যে ছেলে মেয়ে দেখলে তো ওরা কাঁপছিল ঠান্ডাতে। এখন বাজে 2টো, তো 2টোর সময় ওদের তুলে দিয়েছি। আমাদের যেহেতু 2:20-তে নামতে হবে, তো সেই জন্য আমাদের 2:35-এ নামার কথা ছিল, কিন্তু ট্রেনটা একদমই লেট করেনি, একদম মানে টাইমের থেকেও আগে, মানে আগে চলে এসেছি। এটা একদমই ভাবার বাইরে, এটা ফার্স্ট টাইমই হলো। দেখো এদের খুবই ঠান্ডা লাগছে, যেহেতু এসির মধ্যে রয়েছে। আর যখনই ঘুম থেকে ওদের জাগিয়ে তুলেছি না, ওদের ঘুমোতে ঘুমোতে মানে 10টা 11টার মতো বেজে গেছে। তারপরে কতটুকুটা আমি ঘুমিয়েছে, 12টা 1টা 2টো, ওই 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো ঘুমিয়েছে। আর এদিকে এখন অনেকেই ঘুমোচ্ছে যারা পুরো একদম কলকাতা পর্যন্ত যাবে। আর আমরা যেহেতু নৈহাটি নেমে যাব, সেই জন্য আমাদের মানে আর ঘুমোতে পারলাম না। 2 থেকে 3 ঘন্টা মতো আমরা ঘুমিয়েছি, তাও সে গভীর ঘুম না, একদম জাগা জাগা ঘুম, জানো তো। আর দেখো এখনও বাইরে কতটা অন্ধকার। এই অন্ধকারে কি বলতো, এই এমন টাইমে আমরা যখন আসি না, কি বলবো, ঘুম হয় না একটু। নৈহাটিতে নেমেও আমাদের কতক্ষণ বসে থাকতে হবে, সেই 4:20-তে না 25-এ ট্রেন আছে, সেই ট্রেনে যেতে হবে, আর আমাদের ততক্ষণ বসে থাকতে হবে ছেলে মেয়ে নিয়ে। আর এসির থেকে যখন নামবো না, তখন কেমন গরম লাগবে বলো তো, ওদেরও শরীরটা খুব খারাপ করবে। তো আমি ভাবছিলাম যেরকমই, ভাবতে ভাবতে সত্যিই ওদের শরীরটা ভীষণ খারাপ করেছিল। তো কি বলবো। আর এদিকে আমার ব্যাগটাগুলো সব গুছিয়ে নিয়ে চারিদিকে খোঁজাখুঁজি চলছিল। তো একটা ছোট বাচ্চা ছিল আমাদের ওই ভাইপোর ছেলেটা, তো ওই ভাইপোর ছেলের ওর হাতের একটা চুড়ি মানে হাতের থেকে খুলে কোথায় ফেলে দিয়েছে, তো সেটাই খোঁজাখুঁজি চলছিল, ওরা খুঁজছিল আর আমি এখানে বসেছিলাম। আর ছেলে মেয়ে আর ওই দেওরের মেয়েটা ওরা আবার একদম গেটের কাছে রয়েছে, যেহেতু ওইখানটায় তো একটু গরম মতো ওই জন্য। আর তারপরে আমি ওদের কাছে আবার চলে এলাম, এদিকে খোঁজাখুঁজি করে লাস্টে ফাইনালি পেয়ে গেল। আর আমরা একদম গেটের কাছে, দেখো ওই যে দরজাটা, আর এখানে আমাদের সিট পড়েছিল একদম, মানে কি বলবো গেটের সঙ্গেই বারবার আসা যাওয়া করছিল ছেলে মেয়েও। তো তারপরে ওদের এতই ঠান্ডা লাগছিল, আর যখনই জেগে গেছে না, আর এই সাইড থেকে নিয়ে চলে গেছে সব কম্বল, যে বেডশিটগুলো দিয়েছিল ওরা নিয়ে চলে গেছে। তো আমরাও ভাবলাম নেমে যাবো, ফালতু ফালতু কী বলতো হারিয়ে যায় ওদের হিসাবের বাইরে, মানে ওরা যে হিসাব করে রাখে না, যেগুলো দেয় যখন নেওয়ার সময় ঠিক পায় না, সেগুলো হারিয়ে যায়। তো ওই জন্য যে উঠে যায় সঙ্গে সঙ্গে সেটা নিয়ে নেয়। তো আমিও কিছু মনে করলাম না, আমরা নেমে যাবো এখন। আর এটা দেখো আমরা গঙ্গা পার হচ্ছি, হ্যাঁ, তো এখনই আমরা নৈহাটিতে ঢুকে যাব। আর এই গঙ্গা পার হচ্ছে পুরো অন্ধকার, এখন বাজে 2:25। তো যাই হোক আমাদের ব্যাগটাগ নিয়ে এই যে আমরা গেটে রয়েছি। আর গেটে এমন একটা ঘটনা ঘটেছে কি বলবো তোমাদের। ওই দেখো একটা মেয়ে দেখেছো যে মুখটা একটুখানি বেরো করেছিল, তোমাদের সেভাবে দেখাতে পারিনি, আমি তো আর বুঝতে পারিনি যে ওরকম বদমাশ একটা মেয়ে। তো ওই মেয়েটার পাল্লায় পড়েছি আমরা। মেয়েটা ব্যান্ডেল থেকেই উঠেছে, তো পুলিশে ওকে বারণ করেছিল উঠিস না উঠিস না, কিন্তু জবরদস্তি উঠেছিল। আর মেয়েটা সেই নাচনেওয়ালি না কি বলে না, নাচ টাচ করে বেড়ায়, পাটি পাটিতে থাকে ওরা, ওই সমস্ত বাজে মেয়ে। তো ওই মেয়েটা এমন বদমাশি করছিল জানো না, ও ভেবেছে মনে হয় আমাদের ওই যে ভাইপোটা ছিল, ও ভেবেছে মনে হয় ও একা, আর ওই জন্য না ও খুব বদমাশি করছে। তারপরে আমি এবার বলেছি ওকে একটু বেশি কথা বলছি, বললে পরে ও আমাকে চোটপাট দিচ্ছিলো, চোটপাট দিলে পরে আমিও দিচ্ছি। তারপরে কী করবো, ওই ভাইপোটা ট্রেনটাও থেমেছে, এমন লাথি মেরেছে ওকে আর নামতে হয়নি, ট্রেন থেকেই নেমে পড়েছে। মানে কি বলবো তোমাদের, ওই সব বাজে বাজে ভাষা দিচ্ছিলো, মদ খেয়ে উঠেছে, আরও সিগারেট খাচ্ছিলো সামনেই, আর একবার এ গেট ও গেট এ গেট ও গেট করছে, মানে এই একবার এই পাশে একবার ওই পাশে, বলছে এই পাশে পড়বে নৈহাটি, আবার বলছে ওই পাশে গেট পড়বে, মানে এরকম করছিল, খুব বদমাশি করছিল, গার মধ্যে ঢুকে যাচ্ছিলো, ওর অস্বস্তি হচ্ছিলো, আবার ও কিছু বলতেও পারছিল না। যখন আমি মানে আমি শুরু করলাম বলা, তখন ভাইপোটাও আবার বলতে লাগলো। তারপরে যাক ও এত বদমাশি করছিল, লাস্ট লাথি না মেরে পারলো না, ওর এমন লাথি মেরেছে লাস্ট ও ট্রেন থেকে নামতে হয়েছে। তারপরে ওখানে পুলিশ ছিল, তারপর পুলিশ ওকে ধরে নিল। আমরা বললাম এরকম বদমাশি করছিল, তারপর ওকে ধরে নিয়েছে সেই মেয়েটাকে। কি বলবো তোমাদের, এত বাজে বাজে ভাষা দিচ্ছিলো আর বদমাশি করছিল, গায়ের মধ্যে ঢুকে যাচ্ছিলো, কি মানে যাই হোক ফাইনালি ওকে পুলিশের তারপরে পুলিশ ওকে ধরে নিল, জানি না কি করেছে। আর আমরা এখন নৈহাটিতে দেখো আমাদের কতক্ষণ বসতে হবে, মানে কি বলবো, কিছু কিছু মানুষের মানে খপ্পরে যে পড়লে পরে কি সেই এমন এমন পরিস্থিতি হয় না। আমরা সবাই তারপরে বসে আলোচনা করছি নিচে নেমে এই হয়েছে। আর যেহেতু ওরা সবাই গেটে ছিল না, আমি ছিলাম, ভাইপোটা ছিল, আর আমাদের একটা দেওর ছিল, তো এই কয়জনই আমরা ছিলাম। আর এই ছেলে মেয়েগুলো নিয়েছিলাম, ওরা যেহেতু এসির মধ্যে ওদের গরম মানে শীত লাগছিলো, ওই জন্য ওরা গেটের কাছেই ছিল। আর ওরকম বদমাশ সবাই ছিল না, থাকলে পরে তোকে তো একদম মানে আরেকজন ছিল ও যে কী করতো। যাই হোক ওর কপাল ভালো, ওই জন্য একটা লাথি খেয়েও বেরিয়ে গেছে।
ও ভেবেছে যে এই ভাইপোটার সঙ্গে কেউ নেই, কোনো মেয়ে ছেলে নেই, ও একা, ওই জন্য ওকে পেয়ে না খুব মানে একটু অন্য রকমের ইয়ে ছিল। তারপরে আমরা প্রায় 2 ঘন্টা বসেছিলাম, আর এই 2 ঘন্টার মধ্যে ছেলে মেয়ের শরীরটা ভীষণই খারাপ করে গেল, কি বলবো, বমি করছিল সবাই। আর বমি করতে করতে না ওর ছেলেটার পুরো নাজেহাল অবস্থা, দেখো টুপি মাথায় দিয়ে বসে রয়েছে, বলছে শীত লাগছে, তারপরে টুপি মাথায় দিচ্ছে, বলছে শীত লাগছে, মানে ও বোঝে না, যখন গরম লাগে সেটাকে বলে ঠান্ডা লাগছে, আর গরমটাকে বলে শীত লাগছে, এরকম। তো যাই হোক, আমাদের কৃষ্ণনগর লোকাল ঢুকবে এখনই। আর তারপরে আমরা এখন মানে কি এখনও এটা মালগাড়ি ঢুকলো, আমি ভেবেছি এটাই কৃষ্ণনগর লোকাল, কিন্তু না, এটা মালগাড়ি। এরপরে আমাদের কৃষ্ণনগর খবর হয়ে গেছে। তো কৃষ্ণনগর লোকাল আসবে, তারপর সেটাতে আমরা উঠবো। আর এই নৈহাটি জংশনটা আমাদের প্রায় 2 ঘন্টারও বেশি বসতে হয়েছিল। আমরা একদম পাক্কা 2:25-এর সময় নেমে গেছিলাম, মানে আমাদের টাইম ছিল 2:35-এ, সেখানে আমাদের 10 মিনিট আগে আমরা নেমে গেছিলাম। তো এরকম মানে এতবার যাওয়া আসা করেছি, একদম রাইট টাইমও তো না, একদম টাইমের আগে পৌঁছে গেছি। তো টাইমের আগে এরকম হয় নাই, ফার্স্ট টাইমই হলো টাইমের আগে পৌঁছে গেছে। আমরা আরও বলছিলাম একটু লেট হলে ভালো হবে, নামার সময় লেট হলে বেশ ভালো হয়, 5টা 4টের দিকে নামালেও না তাও তো কিছুক্ষণ ঘুমানো যায়, একদম ঘুমানো মানে ঘুমোতেই পারিনি। আমরা গল্প করেছি দিনের বেলাও, দিনের বেলা ভেবেছি একটু ঘুমোবো, কিন্তু সেটাও হয়নি। গল্প করেছি রাত্রেবেলাও, সে গল্প করতে করতে খেতে খেতে আমাদের অনেক রাত হয়ে গেছিলো, পুরো ঘুমোতে ঘুমোতে আমাদের 11টা মতো বেজে গেছিলো। তারপরে কতটুকুই বা ঘুমিয়েছি। আর লোকাল ট্রেনে যখন উঠেছি সিট পেয়েছি, মানে ভীষণ ভিড় ছিল, তারপরে ভেতরে গিয়ে দেখি যে সিট আছে, তিনজন বসেছে কোথাও, দুজন বসেছে এরকমই। তো তারপরে যাই হোক বসেছিলাম সবাই মিলে। আর ছেলে মেয়ে সবারই ছেলে মেয়ে বমি করছিল, ওদের ভীষণ বমি বমি আসছে, মানে শরীর খারাপ লাগছে খুব। তারপরে কি করব, গেটের কাছে দেখো আমাদের সব সিটগুলো ছেড়ে দিয়ে গেটের কাছে এসে ব্যাগ পেতে পেতে ব্যাগের উপর ওদেরকে বসিয়ে রেখেছে। এই যে ওদের মানে ওই যে কাকা আছে, মানে দেওর আছে, ওই যে একটা ভাইপো, সব দাঁড়িয়ে রয়েছে গেটের কাছে, আর ওদের নিয়ে এরকম করে যখনই গেটের কাছে নিয়ে এসছে চোখে মুখে জল দিয়েছে, হাওয়া লাগছে, মানে ওদের তখন শরীরটা একটু ভালো লাগছিলো। বমি আর করেনি, গেটের কাছে যখনই নিয়ে এসেছে না তখন থেকে আর বমি করেনি, মানে একটু শরীরের মধ্যে তো অস্বস্তি লাগছিলো। আর যখনই আমরা নেমেছি না নৈহাটি, এত গরম লাগছিল, মানে এসির মধ্যে ছিলাম প্রায় 16 ঘন্টা 15 ঘন্টা মতো এসিতে আমরা ছিলাম। তারপরে যখনই নেমেছি তখনই, তাহলে যারা এসিতে থাকে 24 ঘন্টা তাদের কী অবস্থা হতে পারে বলো। আমরা তো এইটুকু টাইম ছিলাম, তারপরে যখন নামার পর পরে আমাদের শরীরটা এত খারাপ করছিল, ওদের তো খারাপ করছিল, আমাদেরও করছিল। ভেবেছিলাম আজকে 16 তারিখ তো গঙ্গা পুজো, আর গঙ্গা পুজো সবাইকে শুভেচ্ছা, সবাই গঙ্গা পুজো ভালো কাটুক, কিন্তু আমার ভালো কাটবে না, কেন বলো তো, শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে, আর বুঝতেই পারছো ঘুম না কিছু না। তারপরে ফাইনালি আমরা নেমে গেলাম বাদকুল্লাতে। দেখো আমাদের ট্রেন এখনও দাঁড়িয়ে রয়েছে, আমরা তাড়াহুড়ো করে নেমেছি, আর ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আর আমাদের নামতে না নামতে এখন বাজে 5টা 10, আর নামতে না নামতে আমাদের টোটো গাড়ি এসে দাঁড়িয়েছিল। যেহেতু আমরা আসবো আগে থেকে ফোনে বলা ছিল আমরা এখন নামবো, তো আমাদের ঢোকার প্রায় 10 মিনিট আগে টোটো গাড়ি দাঁড়িয়েছিল। 3টে টোটো গাড়ি আছে এখানে, 4টে টোটো গাড়ি। তো আমরা সবাই যার যার মতন করে উঠে পড়লাম। আর তারপরে এখন এখানে মানে 3 থেকে 4 মিনিট 5 মিনিট মতো লাগবে আমাদের যেতে।
তো তার মধ্যে আমরা বাড়িতে পৌঁছে যাব। আর ইচ্ছা ছিল গঙ্গা পুজো মানে অঞ্জলি দেবো, সেটা সম্ভব না, শরীরটা ছেলে মেয়েদের তো খারাপ হয়েছে, তার সঙ্গে আমারও ভীষণ খারাপ লাগছে। আর বাড়ি গিয়ে তো ঘরটা একটু গোছাতে হবে, তাতেও সময় লাগবে, জানি না কতটা কি করতে পারবো। হয়তো তোমাদের সঙ্গে আর সেভাবে ভিডিও করা হয়ে উঠবে না, তার জন্য ভিডিওটা এখানেই শেষ করব। আর যদি পুজোতে যাই অঞ্জলি দিই, তার ভিডিও তো নেই, মানে নেক্সটে আসবেই তোমাদের। তো চলো তোমরা সবাই ভালো থেকো, পুজোটা ভালো কাটিও। আর এটা অনেকদিন আগের ছিল ভিডিও করার, টাইম হয়ে ওঠেনি ভিডিওটা এডিট করার। যাই হোক, আজকে একটু টাইম পেলাম, ভিডিওটা করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, বাই, টাটা।